আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
দিয়ে বাপের কপাল ফাটিয়ে দিয়ে শালা। এলে এলে এলে। Good defence.
কুরবানি আমার শ্বশুর, তার আমি সবসময় রেসপেক্ট করি। তুই আমার গার্লফ্রেন্ডের পিছনে আর ঘুরবি নে। ও শুধু আমার গার্লফ্রেন্ড না, ও আমার বউ।
এই! ওর পেছনে তুইও ঘুরবি নে। সকিনা শুধু আমার প্রেমিকা না, সকিনা আমার মনির মা হবে।
দেখা যাক কে আপন কে পর।
এই! ওরে শোন রে, আমারও চেহারা শান্তি কম না, আমারও একেবারে ফেলে দেবে না নয় কুরবানেরা। আমি চেষ্টা চালাবানে।
আমি হাল ছেড়ে দিয়া লোক মোটেই না। হাল ছেড়ে দিলি বুড়াকালে ছেলেবেলার কাছে কি কবানে? যুদ্ধ সংগ্রাম লড়াই করে তোর মার ভালোবাসা আমি ছিনিয়ে আনিছি। যা, যা বাড়ি তোকে যা। যাচ্ছিস না কা? যা। আরো গল্প কওয়া যাবে না। তোর মার প্রেমে লাথি মেরে গাছ ভেঙে ফেলে দেবে আমি। ও আমাকে বাড়িতে এইদিক।